আর যদি তোমার টাকা না থাকে কোনোটাই খাইতে পারবা না বাজান, কোনোটাই খাইতে পারবা না। সান্ডা মানে কি জানিস? আরব দেশের, মানে আরবের যে শেখ আছে না, কি অ্যালার্ট থাকিস, এই মানে সান্ডার বিরিয়ানি খিলান লাগবো। সান্ডা, সান্ডার বিরিয়ানি ভাই জীবনে দেখছিস সান্ডা কি?
না।
হ্যাঁ, সান্ডা মানে সেই মজা, সান্ডার বিরিয়ানি যা মজা রে, মজা, মজা রে সান্ডার বিরিয়ানি। তো শোন, এক কপিলের বলা মানে বাংলাদেশ থেকে বাংলাদেশে এসেছে, বুঝছিস তো? বাংলাদেশে এসে বাংলাদেশে ধর সান্ডা নাই, বাংলাদেশে সান্ডা নাই, কিন্তু ওর প্রচুর পরিমাণে পিনি করছে, সান্ডার বিরিয়ানি খাবে। এখন দেশি সান্ডা তো আছেই, দেশি সান্ডা কোনটা বুঝছিস?
গুইসা।
সে এখন ওইটারে দেশি সান্ডা মনে করছে, আর উপরে তোর সান্ডা মনে করছে, সেই করছে যে কইছে যে আমি সান্ডার বিরিয়ানি খাবো। এখন খাওয়ানি লাগবে, খাওয়ানি লাগবে, না খাইলেই তো ভেজাল, না খাইলেই তো ভেজাল। এখন ও ওইটাই ওইটাই রাইন্দা দিছে, পাও সারাস কেন, ওইটাই ওইটাই রাইন্দা দিছে।
গোপাল।
তারপরে খাইছি আর কি। তুই যদি উপরে না তুলিস তাহলে তো হবো না, তুই উপরে ঠিক মতো তুলতেছিস, এছাড়া একটা লাগাইতে পারে না।
রে, অবশ্যই।
কি রে সান্ডার বিরিয়ানি ওরই দরকার, ওরই দরকার, ওরই দরকার, শক্তি নাই, শক্তি নাই, বেচারা ঘেমে গেছে রে। তুই কি খাইছিলি?
হুম।
সান্ডা খাইছিলি?
না।
সান্ডা খাইস নাই?
না, সান্ডা খাই নাই, সান্ডার ব্যবসা করবো এখন।
সান্ডা হইতেছে যে আরব থেকে হইতেছে যে পাচার করবো, ও আর মানে উপরে তোলার সাহসী পাইতেছে না, সাহসী পাইতেছে না। ও এমন ভাবে অ্যালার্ট করে আছে, এমন ভাবে অ্যালার্ট করে আছে। মারে বাবু, মারে বাবু, তুই দুই একবার দিছু, খাসু একবার।
হুম। মার তো দিছি দুই একবার।
হ্যাঁ,
ওই দেওয়ার সুযোগ পেয়েছি।
ও নিচে নেমে আছে, ও নিচে নেমে আছে। কে রে ভাই?
কি সাথে লাগছে? জুতা না।
ওরা তো কি হয়েছে নাকি?
তুই ব্যথা পাইছিস? খাইছে।
হুম হুম।
রেডি হও বাবা, রেডি হও। তো তাহলে কি কি বোঝা গেল এখানে?
তো
কথা হলো, আরে না, তুমি যদি হচ্ছে যে শ্বশুর বাড়ি, গার্লফ্রেন্ড, বউ, মায়ের বাড়ি, বাপের বাড়ি যেখানে হও না কেন, দাম পাইতে হইলে টাকা কামাইতে হবে।
হুম।
টাকা ছাড়া জীবনে কোনো দাম নাই। পুরুষ মানুষের দাম আছে?
না।
পুরুষ মানুষের দাম আছে কি দিয়া? টাকা দিয়া।
টাকা দিয়ে।
কথা কস না কে?
হ্যাঁ।
জোরে কোন কথা ঠিক, বাতাস লাগতেছে, জোরে জোরে কোন কথা ঠিক কিনা?